আমাদের আবার দেখা হলো, হিন্দি হবে হাম ফির মিলেঙ্গে। আমাদের আবার দেখা হলো, হিন্দি হবে হাম ফির মিলে বা ফির মিলেঙ্গে। আমি এখন কি করব, হিন্দি হবে আব মে ক্যা করুঙ্গা। আমি এখন কি করব, হিন্দি হবে আব মে ক্যা করুঙ্গা। সে বাড়িতে নেই, হিন্দি হবে ও ঘর পর নেই হ্যায়। সে বাড়িতে নেই, হিন্দি হবে বো ঘর পর নেই হ্যায়। এখানে একটা জিনিস মনে রাখবেন যে বাড়ি আর ঘর হিন্দি হবে ঘর, দোনোটার হিন্দি একটাই হবে, বাড়ি আর ঘর হিন্দি হবে ঘর। আমাদের এই বাক্যটা হচ্ছে সে বাড়িতে নেই, এটা না বলে আমরা যদি বলি সে ঘরে নেই, তারও হিন্দি হবে ও গর্ভে নেই। আমি তোমাকে মিথ্যা বলছি না, হিন্দি হবে মে তোমা ঝুট নেই বল রা হুঁ। আমি তোমাকে মিথ্যা বলছি না, হিন্দি হবে মে তোমা ঝুট নেই বল রা হুঁ। আমি হিন্দি হবে মে, তোমাকে হিন্দি হবে তোমে, মিথ্যা হিন্দি হবে ঝুট, বলছি না হিন্দি হবে মে বল রা হুঁ। বাইরে বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বাহার বারিশ হো রা হ্যায়। বাইরে বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বাহার বারিশ হো রা হ্যায়। বৃষ্টি হিন্দি হবে বারিশ, হচ্ছে হিন্দি হবে হো রা হ্যায়। আমি অপেক্ষা করব, হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা। আমি অপেক্ষা করব, হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা। মে ইন্তজার করুঙ্গা, আমি অপেক্ষা করব। হিন্দি আরেকটা শব্দ আছে, এটা হচ্ছে ফটিকসা। ফটিকসা, ফটিকসা। আমি অপেক্ষা করতে পারবো না, হিন্দি হবে মে ইন্তজার নেই কর সকতা। আমি অপেক্ষা করতে পারবো না, হিন্দি হবে মে ইন্তজার নেই কর সকতা। আমার কাছে সময় নেই, আমার কাছে সময় নেই, হিন্দি হবে মেরা পাস সময় নেই হ্যায়। আমার কাছে সময় নেই, হিন্দি হবে মেরা পাস সময় নেই হ্যায়। তুমি আগের মতো নেই, হিন্দি হবে তুম পয়লা জেসা নেই হো। তুম পয়লা জেসা নেই হো, তুমি পরিবর্তন হয়ে গেছো, তুমি আগের মতো নেই, তুমি আগে একরকম ছিলে এখন অন্যরকম হয়ে গেছো, তুমি আগের মতো নেই, হিন্দি হবে তুম পয়লা জেসা নেই হো। তুমি আমার সাথে রাগ কেন, হিন্দি হবে তুম মুঝসে গুস্সা কিউ হে। তুমি আমার সাথে রাগ কেন, হিন্দি হবে তুম মুঝসে গুস্সা কিউ হে। তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, হিন্দি হবে ক্যা হুয়া তুমহে। ক্যা হুয়া তুমহে, তোমার কি হয়েছে। আর আমরা যদি বলি তোর কি হয়েছে, হিন্দি হবে ক্যা হুয়া তুজে। তোর কি হয়েছে, হিন্দি হবে ক্যা হুয়া তুজে।
তুমি কি সত্যি ভালো আছো? হিন্দি হবে ক্যা তুম সাচ মে ঠিক হো। তুমি কি সত্যি ভালো আছো? হিন্দি হবে ক্যা তুম সাচ মে ঠিক হো। আমি তোমাকে কথা দিচ্ছি, এর হিন্দি হবে মেরা ওয়াদা হে তুমসে। আমি তোমাকে কথা দিচ্ছি, হিন্দি হবে মেরা ওয়াদা হে তুমসে। আমি চলে যাচ্ছিলাম, হিন্দি হবে মে যা রাহা থা। আমি চলে যাচ্ছিলাম, হিন্দি হবে মে যা রাহা থা। এটা আমার ভুল ছিল না, হিন্দি হবে এ মেরা গলতি নেই থা। এটা আমার ভুল ছিল না, হিন্দি হবে এ মেরা গলতি নেই থা। এখান থেকে যাও, হিন্দি হবে ইহা সে যাও। এখান থেকে যাও, হিন্দি হবে ইহা সে যাও। আমি তোমার বিষয়ে সব কিছু জানি, হিন্দি হবে মে তোমারা বারে মে সব কুছ জানতা হুঁ। আমি তোমার বিষয়ে সব কিছু জানি, হিন্দি হবে মে তোমারা বারে মে সব কুছ জানতা হুঁ। আমি তোমার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে মে তোমারে লিয়ে ইন্তজার কর রাহা হুঁ। আমি তোমার জন্য অপেক্ষা করছি, হিন্দি হবে মে তোমারে লিয়ে ইন্তজার কর রাহা হুঁ। আমি যদি ভুল না করে থাকি, এর হিন্দি হবে আগার মে গলাত নেই হতো। আমি যদি ভুল না করে থাকি, এর হিন্দি হবে আগার মে গলাত নেই হতো। ভয় পেও না, হিন্দি হবে ডরমাত। ভয় পেও না, হিন্দি হবে ডরমাত। তুমি নিজেকে কি মনে করো? তুমি নিজেকে কি মনে করো, হিন্দি হবে তুম আপনে আপকো ক্যা সমঝতা হো। বা আমরা এটাকে অন্যভাবে বলতে পারি যে তুম খুদ কো ক্যা সমঝতা হো। তুমি নিজেকে কি মনে করো, হিন্দি হবে তুম আপনা আপকো ক্যা সমঝতা হো। এটাকে অন্যভাবে বলা যায় যেমন তুম খুদ কো ক্যা সমঝতা হো। আমার জন্য কিছু করুন, হিন্দি হবে মেরে লিয়ে কুছ কিজিয়ে। আমার জন্য কিছু করুন, হিন্দি হবে মেরে লিয়ে কুছ কিজিয়ে। আমাকে সাহায্য করো, হিন্দি হবে মেরা মাদাত করো বা মেরে কো মাদাত করো। আমাকে সাহায্য করো, হিন্দি হবে মেরি মাদাত করো বা মেরে কো সহায়তা করো। কিছু দরকার ছিল, হিন্দি হবে কুছ চাইয়ে থা। কিছু দরকার ছিল, হিন্দি হবে কুছ চাইয়ে থা। এখন কেন নয়, হিন্দি হবে আবি কিউ নেহি। এখন কেন নয়, হিন্দি হবে আবি কিউ নেহি। আপনার পরিকল্পনা কি, হিন্দি হবে আপকা যোজনা ক্যা হে। আপনার পরিকল্পনা কি, হিন্দি হবে আপকি যোজনা ক্যা হে। আপকি যোজনা ক্যা হে। আপনার পরিকল্পনা কি। সব আমার জন্য, হিন্দি হবে সব মেরে লিয়ে। সব আমার জন্য, হিন্দি হবে সব মেরে লিয়ে। আর আমরা যদি বাক্যটাকে এভাবে বলি যে সব কিছু আমার জন্য, হিন্দি হবে সব কুছ মেরে লিয়ে। সব কিছু আমার জন্য, হিন্দি হবে সব কুছ মেরে লিয়ে।
সব কিছু আমার কাছে আছে, হিন্দি হবে সব কুছ মেরা পাস হে। সব কিছু আমার কাছে আছে, হিন্দি হবে সব কুছ মেরা পাস হে। কত বোকা, হিন্দি হবে কিতনা বেকুফ। কত বোকা, হিন্দি হবে কিতনা বেকুফ। তুমি কি বোকা, হিন্দি হবে ক্যা তুম বেকুফ হে। তুমি কি বোকা, হিন্দি হবে ক্যা তুম বেকুফ হে। তোমার কাছে ফাটাচ্ছি, তোমার কাছে ফাটাচ্ছি, হিন্দি হবে তোমারি ফাঁস ভেজ রাহা হুঁ। তোমারা ফাঁস ভেজ রাহা হুঁ, তোমার কাছে ফাটাচ্ছি। আমি তোমাকে ফাটাবো, হিন্দি হবে মে তুমহে ভেজুঙ্গা। আমি তোমাকে ফাটাবো, হিন্দি হবে মে তুমহে ভেজুঙ্গা। আমাকে ফাটাও বা আমায় ফাটাও, হিন্দি হবে মোজে ভেজো। আমাকে ফাটাও বা আমায় ফাটাও, হিন্দি হবে মোজে ভেজো। একদমই না, হিন্দি হবে বিলকুল ভি নেই। একদমই না, হিন্দি হবে বিলকুল ভি নেই। এটা বিপজ্জনক, হিন্দি হবে এ খাতারনাক হে। এটা বিপজ্জনক, হিন্দি হবে এ খাতারনাক হে। আর কিছু না, হিন্দি হবে অর কুছ নেই। আর কিছু না, হিন্দি হবে অর কুছ নেই। আমাদের আবার দেখা হলো, হিন্দি হবে হাম ফির মিলেঙ্গে। আমাদের আবার দেখা হলো, হিন্দি হবে হাম ফির মিলে বা ফির মিলেঙ্গে। আমি এখন কি করব, হিন্দি হবে আব মে ক্যা করুঙ্গা। আমি এখন কি করব, হিন্দি হবে আব মে ক্যা করুঙ্গা। সে বাড়িতে নেই, হিন্দি হবে ও ঘর পর নেই হে। সে বাড়িতে নেই, হিন্দি হবে বো ঘর পর নেই হে। এখানে একটা জিনিস মনে রাখবেন যে বাড়ি আর ঘর হিন্দি হবে ঘর, দোনোটার হিন্দি একটাই হবে। বাড়ি আর ঘর হিন্দি হবে ঘর। আমাদের এই বাক্যটা হচ্ছে সে বাড়িতে নেই, এটা না বলে আমরা যদি বলি সে ঘরে নেই, তারও হিন্দি হবে ও ঘর পে নেই হে। আমি তোমাকে মিথ্যা বলছি না, হিন্দি হবে মে তুমহে ঝুট নেই বল রাহা হুঁ। আমি তোমাকে মিথ্যা বলছি না, হিন্দি হবে মে তুমহে ঝুট নেই বল রাহা হুঁ। আমি হিন্দি হবে মে, তোমাকে হিন্দি হবে তুমে, মিথ্যা হিন্দি হবে ঝুট, বলছি না হিন্দি হবে মে বল রাহা হুঁ। বাইরে বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বাহার বারিশ হো রাহা হ্যায়। বাইরে বৃষ্টি হচ্ছে, হিন্দি হবে বাহার বারিশ হো রাহা হ্যায়। বৃষ্টি হিন্দি হবে বারিশ, হচ্ছে হিন্দি হবে হো রাহা হ্যায়। আমি অপেক্ষা করব, হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা। আমি অপেক্ষা করব, হিন্দি হবে মে ইন্তজার করুঙ্গা। মে ইন্তজার করুঙ্গা, আমি অপেক্ষা করব।
হিন্দি আরেকটা শব্দ আছে, এটা হচ্ছে ফটিকসা। ফটিকসা, ফটিকসা। আমি অপেক্ষা করতে পারবো না, হিন্দি হবে মে ইন্তজার নেই কর সকতা। আমি অপেক্ষা করতে পারবো না, হিন্দি হবে মে ইন্তজার নেই কর সকতা। আমার কাছে সময় নেই, আমার কাছে সময় নেই, হিন্দি হবে মেরা পাস সময় নেই হ্যায়। আমার কাছে সময় নেই, হিন্দি হবে মেরা পাস সময় নেই হ্যায়। তুমি আগের মতো নেই, হিন্দি হবে তুম পয়লা জেসা নেই হো। তুম পয়লা জেসা নেই হো, তুমি পরিবর্তন হয়ে গেছো, তুমি আগের মতো নেই, তুমি আগে একরকম ছিলে এখন অন্যরকম হয়ে গেছো, তুমি আগের মতো নেই, হিন্দি হবে তুম পয়লা জেসা নেই হো। তুমি আমার সাথে রাগ কেন, হিন্দি হবে তুম মুঝে গুস্সা কিউ হে। তুমি আমার সাথে রাগ কেন, হিন্দি হবে তুম মুঝে গুস্সা কিউ হে। তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে, হিন্দি হবে ক্যা হুয়া তুমহে, ক্যা হুয়া তুমহে, তোমার কি হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধু বান্ধব থাকলে শেয়ার করে দিবেন ভিডিওটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।